ক্রোধ। ক্রোধ শুধুমাত্র আপনার শরীরকেই নয়, শরীরের সাথে সাথে আপনার জীবনকেও নাশ করতে সক্ষম। একদমই আপনার স্বভাবই আপনার পরিচয়। আপনি আপনার ভালো স্বভাবের দ্বারা যেমন প্রত্যেকের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন, তেমনি আপনার খারাপ স্বভাব আপনাকে সকলের মন থেকে মুছে দেবে। গল্পটি অবশ্যই শুনবেন। কাহিনী সেই সময় যখন গৌতম বুদ্ধের আশ্রমে দূর দূরান্ত থেকে শিষ্যরা শিক্ষালাভের উদ্দেশ্যে আসত। প্রত্যেক শিষ্য ছিল একে অপরের থেকে আলাদা, স্বভাবে ভিন্ন। শিষ্যদের মধ্যে একজন ছিল একেবারেই অন্যরকম, তার নাম ছিল গোবিন্দ। গোবিন্দ রাগান্বিত স্বভাবের ছিল। সে একটুতেই রেগে যেত। যখন তার কোনো বিষয় পছন্দ হতো না, রাগ চরমে পৌঁছাতো। গোবিন্দ চুপচাপ থাকতো, বিশেষ কারোর সাথে কথা বলতো না, সবসময় একাই সময় কাটাতো। একদিন গোবিন্দর বাবা আশ্রমে এলেন। তিনি গৌতম বুদ্ধের চরণে প্রণাম জানিয়ে গোবিন্দ সম্পর্কে বলতে আরম্ভ করলেন। তিনি বললেন, গোবিন্দ ছোট ছোট বিষয় রেগে যায়, রাগের বশে সে তার নিজেরই ক্ষতি করে। মানুষ তার স্বভাবের অসৎ ব্যবহার করে তাকে ভুল পথে চালিত করে। গোবিন্দ নিজের স্বভাবের কারণেই ভালো মন্দের প্রভেদ করতে পারে না। গৌতম buddha সমস্ত কথা শুনলেন। পরদিন সকালবেলা গৌতম buddha গোবিন্দকে ডেকে বললেন, আজ তোমাকে একটি কাজ দেব, কাজটি মনোযোগ সহকারে করতে হবে তোমাকে। আজ তোমার কাজ, তুমি সারাদিন রাগ করবে, রাগ দেখাবে, এক মুহূর্তের জন্য মনকে শান্ত রাখবে না, যত খুশি তত রাগ দেখাবে। গুরুদেবের কথায় গোবিন্দ অনেক খুশি হলো, কারণ তার কাছে এই কাজটি অত্যন্ত সরল বলে মনে হলো। সে অনেক সহজেই এই কাজটি সম্পূর্ণ করতে পারবে। তো গোবিন্দ সারাদিন আশ্রমের সকলের সাথে খুঁটিনাটি বিষয় নিয়ে বিবাদ করতে লাগলো। সকলেই তার ব্যবহারে বিরক্ত হলো। সন্ধ্যাবেলায় গোবিন্দ গুরুদেবের কাছে গিয়ে বলল, গুরুদেব, আমি আপনার কথা মতো কাজটি মনোযোগ সহকারে সম্পূর্ণ করেছি। গৌতম buddha খুশি হলেন, বললেন, আচ্ছা, তুমি এখন যেতে পারো। কিছুক্ষণ বাদেই গৌতম buddha গোবিন্দকে ডাকলেন, তাকে আশ্রমের একটি অংশ পরিষ্কার করতে বললেন। গোবিন্দ এই কাজটিও অনেক মনোযোগ সহকারে সম্পূর্ণ করল। কিন্তু তবুও গৌতম buddha অনেক রেগে গেলেন গোবিন্দর উপর। তিনি গোবিন্দকে বকাবকি করতে লাগলেন। আশ্রমের সকলেই সেইখানে একত্রিত হলো। তাদের একজনও গোবিন্দর পক্ষে কথা বলল না। তারা আজ গোবিন্দের উপর অনেক ক্ষিপ্ত ছিল। তাদের সকলেরই মতে গোবিন্দ নিশ্চয়ই কোনো অন্যায় করেছে, তাই গুরুদেব তাকে এমনভাবে বকাবকি করছেন। আগামী দিন সকালবেলায় গৌতম buddha আবারও গোবিন্দকে ডাকলেন। তিনি গোবিন্দকে পাশের গ্রামে যেতে নির্দেশ দিলেন। বললেন, আজ তুমি পাশের গ্রামে গিয়ে ভালো ভালো কাজ করবে, কারোর সাথে বিবাদ করবে না, সবার সাথে ভালো ব্যবহার করবে। কেউ যদি তোমার সাথে খারাপ আচরণ করে, খারাপভাবে কথা বলে, তুমি ক্রোধ করবে না, মনকে শান্ত রাখবে।
গুরুদেবের কথা মতো গোবিন্দ পাশের গ্রামে গিয়ে গ্রামের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগলো। সকলের সাথে ভালো ব্যবহার করলো, কারোর সাথে ঝগড়া বিবাদ করলো না। কেউ যদি খারাপ আচরণ করলো তো সে পাল্টা জবাব দিল না। সে এক মনে তার কাজ করতে লাগলো। সকাল পেরিয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে সন্ধ্যা হলো। সন্ধ্যাবেলা গৌতম buddha গোবিন্দর কাছে এলেন। তিনি আবারও গোবিন্দকে বকাবকি করতে লাগলেন। ঠিক সেই মুহূর্তেই গ্রামের সমস্ত মানুষ গোবিন্দের পক্ষে কথা বলল। তারা গৌতম বুদ্ধকে বলল, আপনি খামোখা কেন ছেলেটিকে বকছেন? ছেলেটি তো অনেক ভালো। গৌতম buddha গোবিন্দকে নিয়ে আশ্রমে ফিরে এলেন। তিনি গোবিন্দকে বোঝালেন, বললেন, কি বুঝতে পারলে তো ক্রোধ আর শান্তির মধ্যে কি তফাৎ? গোবিন্দ তার নজর নিচের দিকে ঝুঁকিয়ে নিল। গৌতম buddha বলতে লাগলেন, তিনি বললেন, ক্রোধ ধ্বংসের কারণ। তুমি যদি সকলের সাথে খারাপ ব্যবহার করো, রাগ দেখাও, তাহলে তুমি লাখ ভালো কাজ করো না কেন, তোমার দুঃখে তোমার অসময় কেউ তোমার সাথ দেবে না। আর তুমি যদি সকলের সাথে ভালো ব্যবহার করো, মনকে শান্ত রাখো, তোমার অসময়ে তোমার বিপদে সাথ দেওয়া মানুষের অভাব বোধ করবে না তুমি। গৌতম বুদ্ধের প্রতিটি কথা সত্যতা সহজেই গোবিন্দ উপলব্ধি করতে পারল।